যারা আজ আপনাকে অলক্ষণে বলছে, কাল যখন আপনার বোনা শাড়ি এই হেমরাজ্যের নাম উজ্জ্বল করবে, তখন ওই মানুষগুলোই আপনাকে মাথায় তুলে নাচবে। এটাই নিয়ম রাজপুত্র। এখন ভেতরে চলুন, একটু বিশ্রাম নেবেন, আপনার ক্লান্তি দূর করতে হবে। কাল থেকে যে নতুন যুদ্ধ শুরু। অরুণ তার স্ত্রীর দিকে তাকিয়ে রইল আর মনে মনে ভাবলো,
এই মেয়েটার মধ্যে যেন এক অদ্ভুত শান্তি আছে। কি দিয়ে গড়া তুমি চারু? সবার।
রানীমা, আপনি রাজকোষ খালি করেছেন, রাজেশকে বিভ্রান্ত করেছেন, কিন্তু কাল যখন সত্যের সূর্য উঠবে তখন আপনার সব অন্ধকার মিলিয়ে যাবে। খেলার
এ কি, এ কি করে সম্ভব?
মিথ্যা বলে আমাদের কি লাভ? তুমি তো আমাদেরই লোক। মনে রেখো, চারুলতা তোমাকে ঘৃণা করে। ও যদি কোনোভাবে জানতে পারে তুমি আমাদের বিরুদ্ধে যাওয়ার কথা। রাজেশ সেই চিঠিটা খুলে ধরল। আবছা অন্ধকারে চোখের সামনে ফুটে উঠল চারুলতার হস্তাক্ষর।
রাজেশ বাবু, আমি চারুলতা। আমি জানি আপনি নির্দোষ। রানীমা আর জেসমিন আপনাকে ফাঁসিয়েছে। যদি বাঁচতে চান।
চিঠি পড়া শেষ। রাজেশ কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে রইল। তার বুকের ভেতরটা তোলপাড় করছে।
যে চারুলতাকে আমি শত্রু ভেবে এসেছি, যাকে আমি শেষ করে দিতে চেয়েছিলাম, সেই চারুলতা আজ আমাকে বাঁচানোর হাত বাড়িয়েছে। আর যাদের জন্য আমি নিজের জীবন বাজি রাখলাম, সেই রানী আর জেসমিন আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। চারুলতা ও আমাকে বাঁচাতে চায়, কিন্তু আমি আমি কি করব? কিন্তু চারুলতাকে আমি কি করে জানাবো যে আমি ওর কথায় রাজি?
আরে বোকা, ভাবছিস কি? তাড়াতাড়ি উত্তর লিখে দে, আমার চারু অপেক্ষা করছে। রাজেশ পাখির ভাষা না বুঝলেও তার অস্থিরতা বুঝতে পারল। সে মেঝের দিকে তাকালো। কালির দোয়াত বা কলম নেই, কিন্তু কারাগারের মাঝেই পড়েছিল এক টুকরো পোড়া কয়লা।
এই তো, এই কয়লাটা দিয়ে লেখার চেষ্টা করি।
রাজেশ সেই কয়লাটা তুলে নিল। তারপর চারুলতার পাঠানো চিঠির উল্টো পিঠে লিখতে শুরু করলো।
যে করে হোক জানাতেই হবে যে আমি ওর পাশে আছি। চারুলতা, আমি জানি না তোমাকে বিশ্বাস করা ঠিক হবে কিনা, কিন্তু এই নরক থেকে বাঁচার জন্য আমি সব করতে পারি। রানী মধুবালা আর রাজকন্যা জেসমিন আমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলেছে, সব দোষ আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে। তুমি যদি সত্যি আমাকে মুক্ত করতে পারো, আমি কথা দিচ্ছি আমি তোমার পাশে থাকবো, তোমার দাস হয়ে থাকবো। আমাকে শুধু একবার এখান থেকে বের করো।
লেখা শেষ করে সেই কাগজটা আবার ভাঁজ করে সোনা পাখির পায়ে
যা পাখি, তোর মালিকের কাছে এটা পৌঁছে দে। বলিস রাজেশ এখন তার নির্দেশের অপেক্ষায়।
সোনা পাখি আর এক মুহূর্ত দেরি না করে ডানা ঝাপটে জানলার সেই সরু ফোকর দিয়ে বেরিয়ে গেল। রাজেশ সেই দিকেই তাকিয়ে রইল। তার মনে এখন আশা আর আশঙ্কার দোলাচল। চারু, সোনা পাখি ফিরতে এত দেরি কেন করছে? ও কি ধরা পড়ে গেল নাকি? কেউ আবার তোমার লেখা ওই চিঠিটা দেখে নিল না তো? তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। তুমি তো রাজেশ বাবুকে মুক্ত করার কথা লিখেছো, এটা কেউ জানতে পারলে তোমাকে যে রাজদ্রোহী বলবে। না না, আমার সোনা পাখির উপর পূর্ণ আস্থা আছে। আমার সোনা পাখি থাকতে এমন কিছুই হবে না। তুমি চিন্তা করো না লতা মা, সোনা পাখি ঠিক খবর নিয়ে ফিরে আসবে। হ্যাঁ লতা, শুভ শুভ কথা বলো, সোনা পাখি ঠিক ফিরে আসবে। ঠিক তখনই সোনা পাখি ঝড়ের বেগে ঘরে প্রবেশ করে। চারুলতা দৌড়ে গিয়ে সোনা পাখির পায়ে বাঁধা কাগজটা নিয়ে নেয়। কিরে সোনা পাখি, এই চিঠিটা রাজেশ বাবুকে দিতে পারিসনি নাকি? খুলে দেখো না চারু, কি লেখা আছে এতে। চিঠি খুলতেই চারুলতার মুখে এক বিজয়ের হাসি ফুটে উঠল। ওহ, উত্তর দিয়েছে রাজেশ বাবু, উত্তর দিয়েছে। কি লিখেছে তাড়াতাড়ি পড়ো চারু। চারুলতা জোরে জোরে রাজেশের লেখা চিঠিটা পড়ে শোনালো। শুনে লতা আর পরি দুজনেই যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল। আমাদের প্রথম ধাপ সফল হয়েছে। রাজেশ এখন আমাদের কথা শুনতে রাজি। ও রানীমার উপর ক্ষিপ্ত। এই ক্ষোভটাকেই আমাদের কাজে লাগাতে হবে। তাহলে এখন কি করবে? ওকে কি বের করার ব্যবস্থা করবে? না না, এত তাড়াতাড়ি নয়। আগে ওর কাছ থেকে রানীমার সব কুকীর্তির লিখিত প্রমাণ নিতে হবে, তারপর ওর মুক্তি। আমি ওকে আরেকটি চিঠি লিখব, ওকে বলবো ঠিক কি কি প্রমাণ আমাদের দরকার। গভীর রাত, কারাগারের ভারী পায়ের আওয়াজ শোনা গেল না, বরং শোনা গেল রেশমি কাপড়ের খসখস শব্দ। রক্ষীরা আগে থেকেই সরে গিয়েছিল। রানী মধুবালার রাজকন্যা জেসমিন কালো চাদরে ঢাকা অবস্থায় রাজেশের সেলের সামনে এসে দাঁড়ালো। রাজেশ তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিল। মানুষের উপস্থিতি টের পেয়েই সে চিনতে পারল আগন্তুককে।
কে? মহারানী, রাজকন্যা, আপনারা আবার কেন এসেছেন? আমাকে কি এবার বিষ দিয়ে মারতে এসেছেন?
চুপ করো রাজেশ, চিৎকার করে পুরো প্রাসাদ মাথায় তুলো না।
কেন চিৎকার করব না? আপনারা আমাকে কথা দিয়েছিলেন, আমাকে মোহর দেবেন, সম্মান দেবেন, আর তার বদলে আমি আমি কি পেলাম? এই অন্ধকার কারাগার। আপনারা দুজনেই বিশ্বাসঘাতক।
আহা রাজেশ, তুমি ভুল বুঝছো। আমরা কি তোমাকে শাস্তি দিয়েছি? আমরা তো তোমাকে বাঁচিয়েছি।
বাঁচিয়েছেন আমাকে? এই পচা গারদে পচিয়ে মরাটা আপনাদের কাছে বাঁচানো মনে হয়?
একটু ঠান্ডা মাথায় ভাবো তো, বিচার সভায় রাজামশাইয়ের যা মেজাজ ছিল, তিনি তো তখনই তোমাকে প্রাণদণ্ড দিতে চেয়েছিলেন। একমাত্র আমি আমি রাজাকে বুঝিয়ে তোমার শুধু কারাদণ্ডের ব্যবস্থা করেছি। তোমাকে যদি আমরা মুক্ত রাখতাম তাহলে চারুলতার রাজপুত্র অরুণ তোমাকে খুঁজে বের করে মেরে ফেলতো। এই কারাগার এখন তোমার জন্য সব থেকে নিরাপদ আশ্রয়। রাজেশ বিভ্রান্ত হয়ে গেল, কিন্তু রানীর কথাগুলো যেন বিষের মতো লাগছিল তার কানে।
কিন্তু আমি আমি কতদিন থাকবো এখানে?
বেশি দিন না রাজেশ বাবু, পরিস্থিতি একটু শান্ত হলেই আমরা আপনাকে বের করে নেব। আপনাকে অনেক ধন সম্পদ দিয়ে অন্য রাজ্যে পাঠিয়ে দেব। আপনি তো জানেনই আমার হৃদয় আপনার জন্য কাঁদে, কিন্তু এখন আমার হাত যে বাঁধা।
আপনারা কি সত্যি বলছেন?
মিথ্যা বলে আমাদের কি লাভ? তুমি তো আমাদেরই লোক। মনে রেখো, চারুলতা তোমাকে ঘৃণা করে। ও যদি কোনোভাবে জানতে পারে তুমি আমাদের বিরুদ্ধে যাওয়ার কথা ভাবছো, ও তোমাকে আস্ত রাখবে না। তাই বলছি চুপচাপ থাকো, খুব শীঘ্রই তোমার সুদিন আসবে। এ কথা বলে রানী মধুবালা ছোট একটা থলে ছুঁড়ে দেয়। এটা খাও, শরীরে বল পাবে। আমরা চলি, মনে রেখো আমাদের উপর বিশ্বাস রাখলেই তুমি বাঁচবে। এরপর রানী আর জেসমিন সেখান থেকে চলে যায়। রাজেশ দোটানায় পড়ে যায়। তার দুর্বল মন আবার দোলাচলে দুলতে থাকে।
এ আমি কি করলাম? চারুলতাকে কথা দিলাম আমি তার পাশে থাকবো, আবার রানীমা বলছেন তিনি আমাকে বাঁচিয়েছেন। আমি এখন কাকে বিশ্বাস করব? চারুলতা যে আমার শত্রু ছিল, নাকি রানীমা যিনি আমাকে ব্যবহার করেছেন?
পরদিন সকাল, রাজপ্রাসাদের প্রধান অলিন্দ। রাজপুত্র অরুণ খুব গম্ভীর মুখে পায়চারি করছেন। তার হাতে কিছু নথিপত্র। মন্ত্রীমশাই পাশে দাঁড়িয়ে আছেন।
মন্ত্রীমশাই, আমি কিছুতেই হিসাব মেলাতে পারছি না। তাঁতিদের জন্য যে পরিমাণ সুতো কেনার কথা ছিল রাজকোষ থেকে তার চেয়ে অনেক বেশি অর্থ বরাদ্দ দেখানো হয়েছে, কিন্তু তাঁতিরা পেয়েছে তার অর্ধেক সুতো। বাকি অর্থ কোথায় গেল? যুবরাজ, আমিও গত কয়েক মাস ধরে রাজকোষের হিসাবে কিছু গরমিল লক্ষ্য করেছি, কিন্তু মহারাজের কানে তোলার সাহস পাইনি। সাহস করতেই হবে। হেমরাজের অর্থ মানে প্রজাদের রক্ত আর ঘামে উপার্জন করা সেই অর্থ, আর সেই অর্থ যদি গায়েব হয়ে যায় তার জবাব রাজাকেই দিতে হবে। চলুন আমরা এক্ষুনি পিতামশাইয়ের কাছে যাব।
এ কথা বলে রাজপুত্র অরুণ স্বয়ং রাজার কক্ষে প্রবেশ করলেন।
কি ব্যাপার অরুণ, এত সকালে এত উত্তেজিত কেন তুমি?
পিতামশাই, আমি আপনার অনুমতি নিয়ে রাজকোষাগার পরিদর্শন করতে চাই। আমার মনে হচ্ছে রাজকোষে বড় ধরনের কোনো চুরির ঘটনা ঘটেছে, সম্পদে বিশাল ঘাটতি রয়েছে।
কি বলছো কি? রাজকোষাগার তো দুর্ভেদ্য, এখানে চুরি হবে কি করে?
দুর্ভেদ্য দেওয়াল হয়তো বাইরে থেকে চোর আটকাতে পারে, কিন্তু চোর যদি ঘরের ভেতরেই থাকে। পিতামশাই, পিতামশাই, আমার সন্দেহ সত্য কিনা আমি জানি না, তা যাচাই করার জন্য আপনার অনুমতি প্রয়োজন।
চলো, আমি নিজের চোখে দেখতে চাই। এ কি, এ কি করে সম্ভব? আমার রাজ্যের এত সম্পদ কোথায় গেল? কে নিল এত সম্পদ?
এটাই আমাদের খুঁজে বের করতে হবে পিতামশাই। এই চাবি থাকে কার কাছে? একমাত্র আপনি আর
রাজা অরুণের দিকে তাকাতে পারলেন না, কারণ চাবি থাকে তার কাছে আর রানীর কাছে। এরপর রাজা বিধ্বস্ত অবস্থায় নিজের কক্ষে ফিরে এলেন। রানী মধুবালা তাকে দেখে এগিয়ে গেলেন। মহারাজ, আপনাকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে?
সর্বনাশ হয়েছে রানী, রাজকোষাগার প্রায় শূন্য। অরুণ আজকে আমাকে নিয়ে গিয়েছিল, আমি নিজের চোখে দেখলাম কেউ বা কারা দীর্ঘদিন ধরে একটু একটু করে রাজকোষ লুট করেছে।
রানীর মুখ মুহূর্তের মধ্যেই যেন ফ্যাকাশে হয়ে যায় আর বুকটা ধড়াস করে উঠল, কারণ এই চুরির নেপথ্যে যে তিনি নিজেই। গত কয়েক বছর ধরে তিনি গোপনে নিজের গোপন আস্তানায় এই সম্পদ সরিয়েছেন। দ্রুত নিজেকে সামলে নিয়ে কৃত্রিম আতঙ্কে রানী বলে ওঠে, ও মা, কি বলছেন কি মহারাজ? রাজকোষাগারে চুরি, এ তো অসম্ভব। রক্ষীরা কি করছিল?
অরুণ তদন্ত করার কথা বলছে। ও বলছে ঘরের শত্রু ছাড়া এ কাজ কারোর পক্ষে সম্ভব নয়।
ও অরুণ, ও ও তদন্ত করবে কি? ও ও তো নিজেই মানে মানে বাচ্চা ছেলে। মহারাজ, আমার মনে হয় এটা বাইরের কোনো শত্রুর কাজ, হয়তো ওই চারুলতা গ্রাম থেকে আসা কোনো চোর হতে পারে।
না রানী, চাবি শুধু আমার আর তোমার কাছেই থাকে। আমার খুব ভয় হচ্ছে।
বিপদ ঘনিয়ে আসছে। অরুণ যদি তদন্ত শুরু করে তবে তো আমার নাম বেরিয়ে আসতে সময় লাগবে না। আমাকে এক্ষুনি কিছু একটা করতে হবে, অন্য কাউকে বলির পাঠা বানাতে হবে। রাজপ্রাসাদের বাইরের উদ্যানে।
ও ভাই, ও দাদা, খেয়ে যান ক্যাবলার রাজকীয় ফুচকা। এটা খেলে গাধাও ঘোড়া হয়ে দৌড়াবে আর বোবার মুখেও বুলি ফুটবে গো।
তুমি চুপ করো তো ক্যাবলা, তোমার ফুচকা খেয়ে যদি কেউ ঘোড়া হয়ে যায় তাহলে তো আস্তাবল বানাতে হবে এখানে গো।
আরে বুঝলে না, এটা তো ব্যবসার আসল কায়দা। শোনো, সারু দিদি বলেছে কান খাড়া রাখতে। ওই দেখো জয়া কাকিমা আর মীরা কোথায় যাচ্ছে।
দূরে দেখা গেল জয়া আর মীরা সেজে গুজে রানীর মহলের দিকে যাচ্ছে, তাদের হাতে মিষ্টির থালা।
মনে হচ্ছে ওরা এখন রানীর খাস চামচা হয়ে গেছে ক্যাবলা, দেখছো না ভাবভঙ্গি, যেন ওরা এই রাজ্যের রানী।
ওদের নিয়ে ভেবো না, ওরা হলো ওই মাসি, যেখানে ঘুর সেখানেই ভন ভন করে। কিন্তু আসল খবর হলো, আমি শুনেছি আজ সকালে রাজা আর রাজপুত্র কোষাগারে গিয়েছিল, ফিরে আসার পর নাকি রাজার মুখ চুন হয়ে গেছে।
কে জানে বাবা, তবে মনে হচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। এই খবরটা দিদি পেয়েছি কিনা কে জানে।
হেমরাজ্যের প্রবেশদ্বার। মোড়ল আর মোড়লগিন্নি এসে পৌঁছালেন। বিশাল প্রাসাদের তোরণ দেখে মোড়লগিন্নি হাঁ করে তাকিয়ে রইলেন। ও মা গো, এত বড় রাজবাড়ি! এ তো মধুপুরের রাজবাড়ির চেয়েও বড় গো। এর ভেতরে মানুষ থাকে না দৈত্য থাকে গো?
চুপ করো দিনি, এ সব কথা বাদ দাও, আগে আমাদের ছেলের খোঁজ করতে হবে।
এরপর যেই তারা ভয়ে ভয়ে প্রাসাদের প্রাঙ্গণে ঢুকলো, ঠিক সেই সময় রানী মধুবালা আর জেসমিন বাগান দিয়ে হেঁটে আসছিলেন। তাদের মন মেজাজ খারাপ ছিল রাজকোষের ঘটনা নিয়ে। হঠাৎ তাদের চোখ পড়লো এই দুই আগন্তুকের উপর। পিসিমা দেখো, আবার কারা সব ভিখারিরা ঢুকে পড়েছে প্রাসাদে। রক্ষীরা যে কি করে! এই কে তোমরা? মোড়ল গিন্নি রাজকীয় পোশাক পরা রানী আর জেসমিনকে দেখে সামনে এগিয়ে গেলেন। আরে আরে, এ তো রাজেশ বাবুর মা, এরা এখানে কেন? একে একে মধুপুরে সব আপদ এখন চলে আসছে কেন? মা গো, তুমি কি রাজকন্যা জেসমিন? আমার বৌমা? দোয়ায় মা, আমার ছেলেটাকে ফিরিয়ে দাও। রাজেশ এই রাজ্যে এসেছিল, কিন্তু কোনো খবর নেই। শুনেছি সে নাকি। সরুন তো আপনি, আমার সামনে থেকে সরুন। আপনার ছেলে রাজেশ, ওকে তো মধুপুরে রেখে এসেছিলাম, সে এখানে আসেনি। হঠাৎ রাজেশ আর মধুপুর নামটা মনে হতেই মধুবালার কান খাড়া হয়ে গেল। তিনি জেসমিনকে থামিয়ে দিয়ে তার ঠোঁটে খেলে গেল সেই পরিচিত হাসি। ও, ভাগ্য আজ আমার সহায়। চারুলতার গ্রামের মোড়ল আর তার বউ আর রাজেশের মা বাবা, এদের দিয়েই তো আমি আমার সব কাজটা চালাবো। রাজকোষে চুরি দায়, চারুলতার চরিত্র হনন সব একসঙ্গেই হবে। ও, তোমরা রাজেশের বাবা মা? আহা, কত দূর থেকে এসেছো বলো তো, বড় ক্লান্ত দেখাচ্ছে তোমাদের।
হ্যাঁ মহারানী, আমরা আমাদের ছেলেকে খুঁজছি, ও কি এখানে আছে?
হ্যাঁ মহারানী, আমরা আমাদের ছেলেকে খুঁজছি, ও কি এখানে এসেছে? আছে, কিন্তু বড় কষ্টে আছে। এসো তোমরা আমার সাথে এসো, এখানে সবার সামনে সব কথা বলা যাবে না। তোমাদের ছেলে আজ যার জন্য বিপদে পড়েছে তার নাম শুনলে তো তোমরা আটকে উঠবে। কার জন্য গিন্নিমা? ওমা, তোমাদের গায়ের মেয়ে চারুলতা।
সারু?
হ্যাঁ চারু। এবার চলুন আমার সঙ্গে, ওই কক্ষটিতে চলুন, আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ কথা রয়েছে আমার। যদি ছেলেকে বাঁচাতে চান তবে আমার কথা শুনুন। পিসিমার মাথায় নতুন কোনো শয়তানি বুদ্ধি এসেছে নিশ্চয়, নিশ্চয় আবার কোনো ফোন দিয়ে আসছে পিসিমা।
চারুলতার কক্ষে তখন গভীর রাত। অরুণ রাজকোষের চুরির ঘটনাটা চারুকে খুলে বলল। রাজকোষের চুরি আর চাবি থাকে রানীর কাছে। রাজপুত্র, আপনি কি বুঝতে পারছেন এর অর্থ কি?
আমি বুঝতে পারছি চারু, কিছু প্রমাণ ছাড়া আমি রানীমার বিরুদ্ধে আঙুল তুলতে পারছি না। পিতামশাই বিশ্বাসও করবেন না।
প্রমাণ আমাদের হাতে আসবে রাজপুত্র, তবে তার আগে আমাদের আরেকটা কাজ করতে হবে। রাজেশবাবুকে আমাদের পক্ষে রাখতে হবে।
কি বলছো কি? তাহলে এবার কি করতে হবে আমাদের?
রাজপুত্র, আপনাকে কাল একবার কারাগারে যেতে হবে।
আমি কারাগারে?
হ্যাঁ, আপনি গিয়ে রাজেশকে শুধু একটা কথা বলবেন, আমি জানি তুমি নির্দোষ হতে চাও, কিন্তু যে তোমাকে অন্ধকারে রেখেছে সে তোমাকে আলো দেখাবে না। আলো দেখাতে হলে সত্যের হাত ধরতে হবে।
কিন্তু ওকে আমার কথা শুনবে?
শুনবে, কারণ ও এখন দোটানায় আছে। আপনার উপস্থিতি ওকে বুঝিয়ে দেবে আমরা ওকে সত্যিই বাঁচাতে চাই।
বেশ, তাহলে কাল একবার যাব আমি কারাগারে।
রানীমা, আপনি রাজকোষ খালি করেছেন, রাজেশকে বিভ্রান্ত করেছেন, কিন্তু কাল যখন সত্যের সূর্য উঠবে তখন আপনার সব অন্ধকার মিলিয়ে যাবে। খেলা জমে উঠেছে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।